হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? সবার প্রথমেই বলি গুড মর্নিং তোমাদের সবাইকে। তো তোমরা কেমন আছো অবশ্যই একটু জানিও। তো আমি কেমন আছি সেটাও তোমাদেরকে বলছি। তো এখন কিন্তু আমার গলার ভয়েসটা তোমরা দেখতেই পাচ্ছ, আমার গলাটা কিন্তু প্রচণ্ড ভারী হয়ে গিয়েছে। তো ভারী হওয়ার কারণটাও আমি বলছি তোমাদের। সকাল সকাল ভিডিওটা শেয়ার করছি, আমার মনে হলো তোমাদেরকে একটু জানানো দরকার। তো দেখতেই পাচ্ছ আমার শরীরের কন্ডিশনটা ভীষণ খারাপ। তো কালকে রাত্রেও আমি প্রচুর পরিমাণে, কালকে সন্ধ্যার সময় লাইভে এসেছিলাম, তখনও কিন্তু শরীরটা একটু ভালোই ছিল, তোমরা দেখেছো হয়তো লাইভ ভিডিওতে আমি একটু হাসি খুশিই ছিলাম। কিন্তু রাত্রি বারোটার পর থেকে আমার এত বমি হচ্ছিল না, মানে বমি কালকে সারা রাত বমি করেছি, বুঝতে পেরেছো? তো এতটা শরীর আজকে উইকনেস, মানে কি বলবো, আমি উঠতেই পারছি না বিছানা থেকে। তো যাই হোক, আমার কথা বাদ দাও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকেও বন্ধুরা আমি লাইভ ভিডিওতে আসবো, তোমরা কিন্তু অবশ্যই জয়েন করো। দেখো এতটা শরীর খারাপ মধ্যেও আমি কিন্তু তোমাদের সাথে মানে কথা বললে হয়তো ভালো থাকি, সেই কারণে লাইভ ভিডিও আসতে চাই। তোমরা একটু ভালোবেসে আমার লাইভ ভিডিওতে জয়েন্ট হও প্লিজ, ঠিক আছে? আর আমি এখন চা খাবো, চাটা না খেলে গলাটা আমার ঠিক হবে না। তো তোমরা কে কে চা খেয়েছো আর কে খাওনি অবশ্যই খেয়ে নিও, চাটা তো সবার আগে প্রয়োজন বলো। তো ভালো থেকো সবাই, টাটা, বাই বাই। অনেক।